আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আপনারা যারা প্রবাসে সিম কার্ড রোমিং করে নিয়ে গেছেন কিন্তু প্রবাসে বসে নগদ, উপায়, আলাপ, ব্রিলিয়ান্ট এবং আদার অ্যাপসগুলো চালাইতে পারতেছেন না দেশের মতো করে, তো আপনারা চাইলেই আমাদের ওপেন ভিপিএন সার্ভার দিয়েই এই অ্যাপসগুলো দেশের মতোই প্রবাসে ব্যবহার করতে পারবেন, যেটাকে বলে BD server. তো আপনারা যারা সিম রোমিং করেন নাই, সিম আপনাদের সাথে আছে প্রবাসে বা দেশে থেকে রোমিং করে নিয়ে যাবেন, তারা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে সিম রোমিং করে নিতে পারবেন। তো সম্পূর্ণ ভিডিওটি আজকে দেখবেন কিভাবে ওপেন ভিপিএন সার্ভারটি সেট আপ করতে হয় এবং লাইভ প্রুফভাবে চালিয়ে দেখাবো একশো পার্সেন্টভাবে। তো হাজার হাজার প্রবাসী ভাইয়েরা অলরেডি আমাদের কাছ থেকে নিয়ে ব্যবহার করতেছে। তো আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। তো মূল ভিডিওতে চলে যাচ্ছি। প্রথমে চলে যাবেন গুগল প্লে স্টোরে, এখানে লিখে সার্চ করবেন ওপেন ভিপিএন। ওপেন ভিপিএন লিখে সার্চ করার পর এখানে দেখতে পাচ্ছেন প্রথমেই ওপেন ভিপিএন কানেক্ট, এটা অ্যাপসটি চলে আসছে। অ্যাপসটি ইনস্টল করে নেবেন। আমার ইনস্টল করা আছে তো আমি করব না। এরপরে আপনারা নগদ অ্যাপস ইনস্টল করে নেবেন। এই যে নগদ অ্যাপস দেখতে পাচ্ছেন, এই নগদ অ্যাপসটি আপনারা ইনস্টল করে নেবেন। আমার ইনস্টল করা আছে। অনেকেই প্রবাসে নগদ অ্যাপস লিখে সার্চ করলে নগদ উদ্যোক্তা আসে, এটা কখনোই নামাবেন না। তো এই দুইটা অ্যাপস ইনস্টল করে নিলাম, আর ব্রিলিয়ান্ট, আলাপ এই অ্যাপসগুলো ইনস্টল করে নেবেন আপনারা। তো এখন ওপেন ভিপিএন সার্ভারটি সেট আপ করে দেখাবো। তো আপনাদের যাদের ওপেন ভিপিএন সার্ভারে প্যাকেজ লাগবে তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে এরকম আপনাদের ওপেন ভিপিএন সার্ভারের ড্যাশবোর্ড দেব। এই ড্যাশবোর্ডের মধ্যে আপনার ইউজার নেম, পাসওয়ার্ড দেওয়া থাকবে। এটা দিয়ে ওপেন ভিপিএনে আপনারা কানেক্ট করে নিতে পারবেন। এখন আমি কানেক্ট করব, এর জন্য এখানে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড, এই পাসওয়ার্ডটি কপি করে নেব। কপি করে নেওয়ার পর এই নিচের দিকে দেখতে পাচ্ছেন লিঙ্ক, এই লিঙ্কের মধ্যে চাপ দেব। চাপ দেওয়ার পর সাথে সাথে এরকম ড্যাশবোর্ড আসবে। এখানে ইনপুট টু অ্যাপস এখানে ক্লিক করব। ক্লিক করার পর যে পাসওয়ার্ডটা কপি করলাম ওটা এখানে পেস্ট করে দেব। এরপরে ইনপুটে ক্লিক করব। এরপরে এখানে কনফার্মে চাপ দিয়ে দেব। কনফার্মে দেওয়ার পর আপনাদের ইউজার নেম পাসওয়ার্ডটি ওপেন ভিপিএনের মধ্যে কানেক্ট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন কানেক্ট হয়ে গেছে। এরপরে এই বাটনের মধ্যে চাপ দিলেই আপনার ওপেন ভিপিএন সার্ভারটি অন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন অন হয়ে গেছে। আরেকটিভাবে এটা কানেক্ট করা যায় ওটাও দেখিয়ে দেবো এখন।
এর জন্য ওপেন ভিপিএন এটা বন্ধ করব। কনফার্মে চাপ দিয়ে দিলাম, বন্ধ হয়ে গেল। এখানে দেখতে পাচ্ছেন পেন আইকন, এই পেন আইকনে চাপ দিব। চাপ দেওয়ার পর নিচের দিকে দেখতে পাচ্ছেন ডিলিট প্রোফাইল, এখানে ক্লিক করব, তারপর ইয়েস দিয়ে দিব। দেখতে পাচ্ছেন ডিলিট হয়ে গেল। এখন আপনাদের ম্যানুয়ালিভাবে ওপেন ভিপিএনে ঢুকে কীভাবে কানেক্ট করতে হয় এটা দেখাবো। এর জন্য প্রথমে হোয়াটসঅ্যাপে চলে যাবেন। হোয়াটসঅ্যাপে আসার পর এখানে দেখতে পাচ্ছেন ইউআরএল আইপি, এটা কপি করে নেবেন। এটা কপি করার পর এখানে দেখে নেবেন ইউজার নেম আর পাসওয়ার্ড, এই দুইটা সঠিকভাবে এখান থেকে দেখে বা কপি করে নেবেন। নেওয়ার পর চলে যাবেন ওপেন ভিপিএনের ভেতরে। ওপেন ভিপিএনের ভেতর চলে আসার পর এখানে ইউআরএলটি পেস্ট করে দিবেন। তারপর এখানে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এখানে আপনার ইউজার নেম আর পাসওয়ার্ড যে দিয়েছিলাম এটা এখানে সঠিকভাবে দিয়ে দিবেন। ইউজার নেম আর পাসওয়ার্ড সঠিকভাবে দেওয়ার পর নিচের দিকে দেখতে পাচ্ছেন দুইটা টিক মার্ক দেখা লাগবে, দুইটার মধ্যে টিক মার্ক দিয়ে তারপর নিচের দিকে ইনপুট এখানে ক্লিক করে দিবেন। তো দেখতে পাচ্ছেন ওপেন ভিপিএনের ড্যাশবোর্ড ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে কানেক্ট হয়ে গেল। তো এখানে চাপ দিয়ে আবার বন্ধ করে দিতে পারবেন, কনফার্মে চাপ দিয়ে, যখন প্রয়োজন নাই বন্ধ করে দিবেন। তো আমি এখন সরাসরি দেখাবো অ্যাপসগুলোতে ঢুকে, নগদ অ্যাপস, ব্রিলিয়ান্ট, আলাপ, উপায় অ্যাপসগুলোতে ঢুকিয়ে দেখাবো। এর জন্য আগে ওপেন ভিপিএনটি অন করে নেব। অন হয়ে গেল। এখন চলে যাব নগদ অ্যাপসে। দেখতে পাচ্ছেন এখানে নেট কানেকশন এরর দেখাচ্ছে না, আমি পাসওয়ার্ড দিয়ে দেব। এখন লগ ইনে ক্লিক করব। দেখতে পাচ্ছেন দেশের মধ্যে নগদ অ্যাপসটি চলতেছে। তো আপনারা যখন সার্ভার ছাড়া ঢুকতে যাবেন তখন নেটওয়ার্ক কানেকশন এরর দেখাবে, ঢুকতে পারবেন না। এরপর আবার দেখাবো ব্রিলিয়ান্ট অ্যাপসে ঢুকে। দেখতে পাচ্ছেন ব্রিলিয়ান্ট অ্যাপসও চলতেছে, নেটওয়ার্ক কানেকশন এরর দেখায় না উপরের দিকে, ব্রিলিয়ান্ট অ্যাপসও চালাইতে পারবেন। এরপরে উপায় অ্যাপসে চলে যাব। দেখতে পাচ্ছেন উপায় অ্যাপসও চলতেছে স্মুথলিভাবে, কোনো সমস্যা নাই, সকল কিছু দেশের মতো করতে পারবেন। এরপর চলে যাব আলাপ অ্যাপসে। দেখতে পাচ্ছেন আলাপ অ্যাপসও চলতেছে, কোনো সমস্যা নাই। এভাবেই স্মুথলিভাবে চালাইতে পারবেন। এবং আদার অনেক অ্যাপস আছে যেগুলো প্রবাসে চলে না, আপনার ভিপিএন সার্ভার লাগে, তো আমাদের এই BD server দিয়ে ব্যবহার করতে পারবেন স্মুথলিভাবে।
এবং আরও অনেক অ্যাপস আছে যেগুলোতে ভিপিএন ডিটেক্ট করে না, ওই অ্যাপসগুলো চালাইতে পারবেন আমাদের B D server open V P N server দিয়ে। তো আপনারা যাদের সিম রোমিং করা নাই তারা তো ইউজ করতে পারবেন না, তো অবশ্যই সিম যদি সাথে থেকে থাকে তাহলে আমাদের মাধ্যমে সকল ধরনের সিম রোমিং করে নিতে পারবেন। এর জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। যারা প্রবাস থেকে বিকাশ তারপরে আদার অ্যাপসগুলো আছে ওগুলো ব্যবহার করতে চাইতেছেন, তারা চাইলে আমাদের কাছ থেকে ডিএনএস সার্ভার নিয়ে ব্যবহার করতে পারবে স্মুথলিভাবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।